ঢাকার অন্ধকার রাজনৈতিক আকাশে হঠাৎ ভেসে উঠেছে এক আর্তনাদ। বিএনপির এক নেতার হাহাকার যেন সারা দলেই প্রতিধ্বনি তুলেছে, এ সব বাদ দিয়ে দ্রুত নির্বাচন দিন। দলে আর্থিক টানাপোড়েন এমন পর্যায়ে পৌঁছেছে যে গত ১৬ বছরে এক পয়সাও স্থায়ী আয় হয়নি। চাঁদাবাজি করার সুযোগ ছিল না, উল্টো হামলা মামলায় জর্জরিত হয়ে অনেকেই নিঃস্ব হয়ে গেছে। শীর্ষ নেতারা বিদেশে নিরাপদ জীবন কাটাচ্ছেন, অথচ তৃণমূল কর্মীরা রাস্তায় নেমে পড়েছে ভিক্ষুকের মতো। এমন প্রান্তিক নেতাদের অভিযোগ, ক্ষমতায় না থাকলে টুকটাক আয়ের পথও বন্ধ হয়ে যায়। প্রশাসন সহযোগিতা করছে না, গণমাধ্যম সব ফাঁস করে দিচ্ছে, এমনকি পাথর চুরি করলেও তা ফেরত বসিয়ে দেওয়া হচ্ছে। হামলা মামলার ভয় সবসময় গায়ে লেগে আছে, ফলে পারিবারিক জীবনে নেমে এসেছে চরম অস্থিরতা। তাদের দাবি, অন্তত নির্বাচন হলে পরিস্থিতি বদলাবে, দল ক্ষমতায় ফিরবে আর তারা হারানো মর্যাদা ফিরে পাবে। এই ক্ষুধার্ত আওয়াজ কেবল তৃণমূলে সীমাবদ্ধ নয়। ৫ আগস্ট শেখ হাসিনার পতনের পর থেকেই তা শীর্ষ পর্যায়েও শোনা যাচ্ছে। ছোটখাটো টেম্পো স্ট্যান্ডের চাঁদা তৃণমূলকে বাঁচালেও বড় নেতাদের কাছে সেটা সামান্য। তাদের চাওয়া একটাই, নির্বাচন। তারা বিশ্বাস করে ভোট হলে ৯০ ভাগ আসন তাদের দখলেই যাবে আর দল ফিরে পাবে পুরনো গৌরব। কিন্তু ইতিহাস কি এত সহজে ক্ষমা করে? বিএনপির অতীত সামনে টেনে আনে অনেক প্রশ্ন। ১৯৯১ সালে জামায়াতের সমর্থনে ক্ষমতায় এসে পরে তাদের সঙ্গেই বিশ্বাসঘাতকতা, গোলাম আজমকে গ্রেফতার, ১৯৯৬ সালে ভুয়া নির্বাচনের প্রচেষ্টা এবং শেষমেশ আওয়ামী লীগ জামায়াত আন্দোলনে পতন। দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার কলঙ্ক জুড়েছে কপালে। প্রশ্ন থেকে যায়, আবারও কি তারা ক্ষমতায় এসে শুধু লুটপাট আর অবাধ দুর্নীতির স্বাধীনতা চায়? দেশে হাজারো শহীদের আত্মদান কি কেবল ক্ষমতার পালাবদলের জন্য ছিল? এক বছরের মধ্যেই অনেকে বলছে আগেই ভালো ছিলাম। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এনসিপির ব্যর্থতা মানুষকে হতাশ করেছে বটে, কিন্তু তাই বলে কি বিএনপিকে একক ক্ষমতা দেওয়া হবে? হাসিনার মতো আরেক শাসন তৈরি হবে এমন ভয় ছড়িয়ে পড়েছে। বাংলাদেশের নির্বাচনী ইতিহাস প্রমাণ করেছে, একটি দল যখন সংসদে ২00-২৫০ আসন পায়, তখন তাদের লাগাম টেনে ধরার কেউ থাকে না। সংসদে বিরোধী দল কার্যত অনুপস্থিত, সমালোচনা হয় না, আইন প্রণয়ন হয় ইচ্ছেমতো। ২০১৩ সালে শাহবাগ আন্দোলনের দাবিতে শেখ হাসিনা পুরনো আইন বদলে কাদের মোল্লার যাবজ্জীবন সাজা ফাঁসিতে রূপান্তরিত করেছিলেন। এটাই একক ক্ষমতার বাস্তব উদাহরণ। বিএনপিও সেই একই ক্ষমতা চায়, তাই তারা আনুপাতিক প্রতিনিধিত্ব ভিত্তিক ব্যবস্থা পিআর মানতে নারাজ। অথচ ঐকমত্য কমিশনের জরিপ বলছে ৭১% মানুষ পিআর পদ্ধতি চায়। জামায়াতও শুরু থেকে এই দাবিতে অটল, কিন্তু বিএনপির জন্য এটা ঝুঁকি, কারণ পিআর চালু হলে তারা একক আধিপত্য পাবে না। তাই সংস্কার আলোচনার পুরো প্রক্রিয়াকেই তারা প্রশ্নবিদ্ধ করেছে। অন্যদিকে জামায়াত ঘোষণা দিয়েছে, সংস্কার, বিচার আর পিআর বাস্তবায়ন ছাড়া দেশে নির্বাচন হবে না, প্রয়োজনে যে কোনো ষড়যন্ত্র প্রতিহত করা হবে। সাম্প্রতিক এক বিক্ষোভে লাখো মানুষের অংশগ্রহণে তারা নিজেদের শক্তি দেখিয়েছে। হয়তো এ কারণেই ইউনূস মালয়েশিয়া সফরে মত পাল্টে নির্বাচন নয়, বরং সংস্কারের গুরুত্বের কথা বলেছেন। এখন লড়াইটা কেবল বিএনপির ক্ষমতায় ফেরা বা এনসিপির ব্যর্থতা ঢাকতে চাওয়ার মধ্যে সীমাবদ্ধ নয়। লড়াইটা আসলে দেশকে কোন পথে নিয়ে যাওয়া হবে সেই প্রশ্নে এসে দাঁড়িয়েছে।
হাজারো শহীদ আর লাখো গাজীর স্বপ্ন কি আবারও স্বৈরাচারের হাতে বিক্রি হবে, নাকি সংস্কারের মধ্য দিয়ে গড়ে উঠবে ভারসাম্যপূর্ণ গণতন্ত্র? রাজনৈতিক নাটকের এই অন্ধকার মঞ্চে প্রতিদিন বাড়ছে উত্তেজনা। তৃণমূল নেতারা মরিয়া, শীর্ষ নেতারা অস্থির, আর সাধারণ মানুষ অপেক্ষা করছে পরবর্তী মোড় কোথায় নিয়ে যাবে দেশকে।